এখান থেকে দুইটার মধ্যে যে কোনো একটা কমোড নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই একটা বেসিং, এই যে সেই বেসিংটা, এই সেই বেসিংটা আগে পাঁচ হাজার টাকা ছিল, এখন দুইশো টাকা বাড়ছে, পাঁচ হাজার দুইশো টাকা।
এই বেসিন
টপ বেসিং এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়, এটা দুই হাজার টাকায়
ওটা যদি দুই হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে চারটা কালার হবে, সাদা, অফ হোয়াইট, অরেঞ্জ এবং ব্লু কালার, চার পাঁচটা কালার হবে।
এবং ব্লু কালার
এগুলো হচ্ছে আপনার আটত্রিশশো টাকা পিস, আটত্রিশশো টাকা পিস।
আটত্রিশশো টাকা পিস। আর কি ছাড় দেওয়া যায় কিনা?
আপনি ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখি আপনার ড্রাম বেসিন।
এই যে ড্রাম বেসিং আছে এখানে, এটাতে দুইটা কালার হবে, দুইটা কালারের মধ্যে যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে, এবং এই প্রত্যেকটা মাল হচ্ছে স্টক লটের মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে এবং অর্ধেকেরও অর্ধেক দামে মাল পেয়ে যাবেন। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, ঈদ পরবর্তীতে আপনাদের কাছে কি কি অফার নিয়ে আসলেন?
ভাই ঈদের পরে তো আসলে মালের দাম বাইরে চলতেছে। আগেও বলছিলাম, আপনার আগের ভিডিওতে বলছিলাম যে আমাদের মালের দাম হয়তোবা কিছুটা বাড়তে পারে, সেই তুলনায় কিছুটা বাড়ছে আর কি। তবে আমরা তুলনামূলক আগের মতো রাখার চেষ্টা করছি আর কি।
আচ্ছা ভাই, আজকের ভিডিওতে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা একটু সর্বপ্রথমে দিয়ে আপনার এই অজু বেসিং দিয়ে শুরু করি। ড্রাম বেসিং আছে, অজু বেসিং, ড্রাম বেসিং আছে, এগুলো দিয়ে শুরু করি। যেমন এই যে অজু বেসিং গুলো আছে আগের মতোই সাদা এবং অফ হোয়াইট কালার। তবে আকর্ষণীয় বলতে এই একটা ব্ল্যাক কালারের মধ্যে আসছে, একটা ব্ল্যাক এর ভিতরে একটা আসছে এখানে অজুর বেসিং, একটা ব্ল্যাক কালার আসছে, জি ব্ল্যাক এর ভিতরে ফুল বডি ব্ল্যাক কালার, জি র্যাপিং করা ছিল।
ব্ল্যাকের ভিতরে অজুর অজুর বেসিন। আচ্ছা, এই যে হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যে আচ্ছা পলো দিয়ে র্যাপিং করা আছে।
হ্যাঁ, এটার মধ্যে সাদা অফ হোয়াইট ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার হবে, জি।
আচ্ছা আচ্ছা, এইটার আচ্ছা সাদা, অফ হোয়াইট এবং ব্ল্যাক পাওয়া যাবে। এই অজুর বেসিন গুলোর দাম কেমন করে?
যদি কেউ সাদা এবং অফ হোয়াইট কালার নিতে চায় তাহলে দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
আর যদি ব্ল্যাক কালারটা কেউ নিতে চায় ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। ভাই বারো হাজার পাঁচশো, পাঁচশো বাদ দিয়ে বারো হাজার করা যায় না?
যান, আপনি ভিডিও দেখে যারা আসবে তারা বা পাঁচশো টাকা স্যাক্রিফাইস করা হবে, বারো হাজার টাকা, জি, বা পাঁচশো টাকা বেশি দিতে হবে, বারো হাজার টাকা।
পাঁচশো টাকা কম পাবে। আর এমনি যারা আসবে তারা পাঁচশো টাকা বেশি দিয়ে নিতে হবে। আচ্ছা, বারো হাজার টাকায়। আর ব্ল্যাক অফ হোয়াইট, ব্ল্যাকটা আছে ষোলো হাজার, ব্ল্যাক ওজুর বেসিন ষোলো হাজার টাকায়।
ব্ল্যাক প্রায় ষোলো হাজার টাকা, জি ষোলো হাজার টাকা। এটা একটা আনকমন জিনিস, অফ হোয়াইট এবং বারো হাজার টাকা, জি।
আর যেটা অফ হোয়াইটটা ওটা বারো হাজার, বারো হাজার টাকায়। এটা কি বেসিন?
এটা হচ্ছে আপনার গ্যাস্ট্রোমের জার্মানি কোম্পানির মাল, এটা এক পিসি মালই আছে, গ্যাস্ট্রোম শোরুম থেকে অরিজিনাল যে গ্যাস্ট্রোম, দেখছেন নিচে এবং উপরে ডিজাইন করা আছে, প্যাডেল সহ বেশি।
অরিজিনাল, অরিজিনাল প্যাডেল সহ বেসিন। এটার দাম কেমন?
এটা দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর এটা কি দানব?
তারপরে যে আমরা রাষ্ট্র, এটা হচ্ছে রাষ্ট্রিক যারা বলি, যে রাষ্ট্রিক আমরা বলি, এটা প্যাডেলটা আছে ভাই চল্লিশ কেজি ওজন, চল্লিশ কেজি ওজন।
আচ্ছা, প্যাডেলই আছে চল্লিশ কেজি।
তাহলে বেশ, এটা হচ্ছে কি আপনার ছাব্বিশ ইঞ্চি বাই আপনার আছে বিশ ইঞ্চি।
সাইজ কত কত? আর এটার দাম কেমন?
এটা হচ্ছে গিয়ে চারটা কালার হবে, সাদা, অফ হোয়াইট, অরেঞ্জ এবং ব্লু কালার, চার পাঁচটা কালার হবে।
এবং ব্লু কালার
এগুলো হচ্ছে আপনার আটত্রিশশো টাকা পিস, আটত্রিশশো টাকা পিস।
আটত্রিশশো টাকা পিস। আর কি ছাড় দেওয়া যায় কিনা?
আপনি ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখি আপনার ড্রাম বেসিন।
এই যে ড্রাম বেসিং আছে এখানে, এটাতে দুইটা কালার হবে, দুইটা কালারের মধ্যে যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ হাজার টাকা। এই মাল তো আপনাদের স্টক লটের, স্টকের কোনো সমস্যা থাকে কিনা মালের?
স্টক স্টক লটের মাল, স্টক না কোনো সমস্যা না, একদম ফ্রেশ হয়ে যাবে, একদম ফ্রেশ।
ফ্রেশ, প্রত্যেকটা মাল ফ্রেশ, মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, যদি স্পট থাকে আমরাই বলে দিব যে ভাই এইটুকু সমস্যা আছে যদি থাকে আর কি।
আচ্ছা, এই ড্রাম বেসিন তো এই যে আরেকটা কালার,
হ্যাঁ জি, এই যে ব্লু কালার, অরেঞ্জ কালার, ইয়ার সবুজ কালারের মধ্যে আছে।
এটা সবুজ কালার,
জি, আর এটার মধ্যে এটা একই একই কালার, একই কালার, ওটা সাদার মধ্যে আছে, এক পিসই আছে।
এটার মধ্যে এটা একই। আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখি আপনার, সাদার ভিতরে আরেকটা ডিজাইন, এক পিসই আছে।
জি, এক পিসই আছে।
আচ্ছা, আপনাদের কাছে ম্যাক্সিমাম তো এক পিস দু পিস পাওয়া যায়, আবার কোনোটা পাঁচশো পিস সাতশো পিস এক হাজার পিসও আছে,
হ্যাঁ, কোনোটা এক পিস দুই পিস আছে, আবার কোনোটা পাঁচশো এক হাজার পিস আছে।
এক হাজার পিস আছে।
জি,
আর আপনার পিসে দেখি ভাই ওই যে অলে ঝুলানো আছে আপনার সিং গুলো,
সিংগুলা তো ভাই এগুলো সব স্টক লটের মাল, একদম পানির দাম পনেরোশো টাকা পিস, আঠারো তিরিশ। যদি গোল্ডানি কেউ নিতে চায়, যদি এই গোল্ডা নিতে চায়, এটা এরিয়ন কোম্পানির মাল, জার্মানির মাল, যদি নিতে চায় পনেরোশো টাকা পিস, পিস।
হ্যাঁ পনেরোশো টাকা পিস। আর সর্বনিম্ন সিং কত টাকা পাওয়া যাবে?
সর্বনিম্ন যদি কেউ চোদ্দ ষোলো নিতে চায় বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকায়। আর এখানে দেখছি ভাই অনেক হাই কমোড, হাই কমোড সর্বনিম্ন কত থেকে দিবেন?
সর্বনিম্ন আজকে থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ভাই আগে কিন্তু রমজানের ঈদের সময় কিন্তু তেত্রিশশো, পরে বত্রিশশো পর্যন্ত দিচ্ছেন ঈদে।
হ্যাঁ, বত্রিশশো টাকা ছিল এক সপ্তাহের জন্য অফার ছিল, তারপরে কন্টিনিউ ছিল তেত্রিশশো টাকা, সেই ক্ষেত্রে এখন দুশো টাকা বাড়ছে আর কি, পঁয়ত্রিশশো টাকা হয়েছে।
আর তেত্রিশশো টাকা, আর পঁয়ত্রিশশো টাকা। কোনোভাবে এখনো কি তেত্রিশশো টাকায় দেওয়া যায় কিনা?
তেত্রিশশো টাকা পারা যায় না, তবে আপনার ভিডিও দেখে যারা আসবে আমি সম্মান করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সম্মানই করে দিবেন। আচ্ছা, এই কোমোড আপনার কোনটার দাম কেমন এবং কোন ব্র্যান্ডের একটু যদি বলে দিতেন ভাই।
এটা হচ্ছে গিয়ে আপনার থাইল্যান্ড কোম্পানির মাল, জেড প্লাসের মাল থাকবে, খাড়া মাল আমরা বলি। এই খাড়া মাল বলতে এগুলো হচ্ছে গিয়া টাঙ্কিটা যেটা খাড়া একটু উঁচা, ওইটা আমরা খাড়া মাল বলি। এটা জেড প্লাস, এই যে ভাই জেড প্লাস, হাইড্রোলিক সিট কাপড় থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফ্লাশের বারো বছরের গ্যারান্টি থাকবে, বারো বছর।
আচ্ছা, বারো বছরের গ্যারান্টি। এই মাল তো আপনাদের স্টক লটের,
স্টক লোড, এই যে সিট কাপড় দেবো intact, intact seat cover দেবো, ফিটিং দিয়ে দেবো ভাই, এই যে একেবারে ইনটেক, চায়না থেকে যেভাবে আসছে একদম ফ্রেশ ইনটেক দিয়ে দেবো, পুরাতনে কোনো কারবার নাই, একদম ব্র্যান্ড নিউ নতুন দিয়ে দেবো যা কিছু একদম ব্র্যান্ড।
intact seat cover, এক ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা,
এটা যদি নিতে চায় কেউ সাড়ে নয় হাজার টাকা মার্কেট প্রাইস আমরা কন্টিনিউ বিক্রি করি, আপনি ভিডিও দেখে আসলে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়। আচ্ছা, পরপর একটু দামগুলো একটু বলে দিন।
তারপরে এটা বলি আমরা যে তিতা মডেল বলি, এটা আমাদের সাদা এবং অফ হোয়াইট কালার হবে, তিতা মডেল।
তিতা মডেল, চিতা।
জি, এটা কিন্তু মডেলটা ভাই আকর্ষণীয় একটা মডেল, আপনারা একটা মানে সেই একটা মডেল দেখেন, সেই একটা মডেল, ঠিক আছে, একটা ব্যাঙের মতো একটা মডেল।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় আপনি বেশি সাড়ে সাত হাজার টাকা, আপনি ভিডিও দেখে আসলে সাত হাজার টাকা, এটা সাত হাজার সাদা এবং অফ হোয়াইট।
সাত হাজার, সাত হাজার টাকায়। কয়টা কালার হবে?
এটা কিন্তু ফিটিংস এর বারো বছরের গ্যারান্টি, ফিটিংস এর গ্যারান্টি বারো বছর।
সাদা এবং অফ হোয়াইট। বারো বছর ফিটিংস গ্যারান্টি।
তারপরে যে মালটা, এই মালটা ঠিক আছে, থাইল্যান্ড কোম্পানির মাল, এটা যদি নিয়ে ওই যে নয় হাজার টাকা, নয় হাজার টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে,
এই হচ্ছে নয় হাজার টাকা। কয়টা কালার হবে? সাদা এবং অফ হোয়াইট, মানে এই মালটা দিচ্ছেন নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
আচ্ছা, এটা কি মডেল আবার?
এটা হচ্ছে জেড প্লাস, এটা কন্টিনিউ যে আমার কাছে থাকে, ছয় হাজার ছয় হাজার পিস মাল কেনা আছে, এটা বড় একটা লট কেনা আছে ভাই এই মালটা।
ছয় হাজার পিস কিনা আছে। আচ্ছা, এগুলোর ভিতরে কালার কয়টা হবে?
এটা সাদা এবং দেখছেন ওভাল শেপ, শেপের মধ্যে ওভাল শেপের মধ্যে এটা, এটা থাকবে হাইড্রোলিক সিট কভার থাকবে, এখন এই ফিটিংস ফিটিংসটা থাকবে, ফ্লাশটা থাকবে।
আচ্ছা, এগুলোর সঙ্গে কি কি থাকবে? ফিটিং থাকবে আর ফ্ল্যাশ থাকবে।
জি, এটা দাম থাকবে ভাই সাড়ে আট হাজার টাকা।
এর দাম কেমন?
আপনি ভিডিও দেখে আসলে আট হাজার টাকা, আট হাজার টাকা ভাই।
থাকলে আট হাজার টাকায়।
এই যে মার্কেট প্রাইস আছে বিশ প্লাস।
এই মার্কেট প্রাইস কেমন আছে? বিশ প্লাস, আর আপনারা দিচ্ছেন মাত্র আট হাজার টাকা, মানে বিশ হাজার টাকার হাই কমোড দিচ্ছেন মাত্র আট হাজার টাকায়, একদম ফ্রেশ নতুন স্টক লটের।
জি, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, একদম ফ্রেশ, নতুন নতুন একদম একদম নতুন।
এত কমে দিচ্ছেন মানে স্টক লটের এজন্য কমে দিতে পারছেন।
এটা কিন্তু ছয় হাজার পিস কিনছি ভাই, ছয় হাজার পিস স্টকে কেনা, একদম ফ্রেশ, দেখা যাচাই করা, ভাঙা ফাটা আমার নিতে পারবে।
ছয় হাজার পিস স্টকে কিনা, ফ্রেশ তো ভাই, যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। এই একটা দিক, এটা কি মডেল?
এটা হচ্ছে গিয়ে আপনার চাইনিজ মাল, যারা মোটা মানুষ, যারা মোটা বস্তায় একটু সমস্যা হয় তাদের জন্য একটা দুইটা এই মালগুলো নিতে পারেন।
হ্যাঁ
এটা টাঙ্কিও কিন্তু খুব বিশাল বড় ভাই, দেখছেন বিশাল বড়, ওয়ান পার্টের মধ্যে।
আচ্ছা, বিশাল অন পার্টের। আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলা হচ্ছে দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা।
হ্যাঁ জি, মার্কেট প্রাইস আছে বিশ প্লাসের মতো।
মার্কেট প্রাইস কেমন আছে? বিশ হাজার প্লাস, আর আপনারা দিচ্ছেন অর্ধেক দামে।
জি, অর্ধেক দামে।
কিভাবে কি ভাই?
বা এগুলো তো আমরা লড়ে কিনি, এক দুই দুই পিস পাঁচ হাজার দশ হাজার, একদম ফ্রেশ ভাই, কোনো টুটা ফাটা থাকলে আমার আমার।
স্টক লটের ফ্রেশ মাল তো ভাই, এগুলো আমরা দেখতেছি আপনার। আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখে ওইগুলো একই সাইজ,
ওইগুলা হচ্ছে গেল এই এই মডেলটাই।
এই মডেল
হ্যাঁ, এটা হচ্ছে দুই পিস মালই আছে, এটা যদি কেউ নিতে চায় এগুলো পড়বে আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস।
জি, এইগুলো কালার এটা আসছে জার্মানি মাল, একটা ইনটেক কার্টন সহকারে আছে ভাই।
ভাই ইয়েলো কালার একটা দেখি, Intact carton,
tornado plus jet, এই যে টর্নেডো প্লাস জেট, ঠিক আছে, এই যে জেট ফ্ল্যাশ, এটা অরিজিনাল।
সাইজ কত কত?
এটা হচ্ছে কি আপনার সম্ভবত আছে ছাব্বিশ ইঞ্চি, ফ্রেশ একদম।
ফ্রেশ।
এই যে স্টিকারটা পর্যন্ত তুলি নাই ভাই, নিচে এটা এক পিসই আছে।
কত পিস আছে? এর দাম কেমন?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, এটা মার্কেট প্রাইস বত্রিশ প্লাস, ষোলো হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে? আপনার দিচ্ছেন ষোলো হাজার টাকা, মানে অর্ধেক দামে
এই দেখেন ভাই, এই একদম, এই দেখেন জার্মানি স্ট্যান্ডার্ড, দেখছেন লেখা আছে, ফ্রেশ একদম ব্র্যান্ড কারণ সহকারে আছে এটা ভাই।
ফ্রেশ। আচ্ছা, পাশে এটা দেখি,
প্রাইস আছে যে জেট ফ্ল্যাশের মাল, এটা যদি ছয় হাজার পিস মাল যেটা কিনছে এই মালটা একদম মিরর পলিশ, হ্যাঁ এটা বলে সাদা, এটা কিন্তু মিরর পলিশ করা ভাই।
এটা হচ্ছে অফ হোয়াইট, সাদা,
এটার মধ্যে কিন্তু একটা মজার বিষয় হচ্ছে মিরর পলিশ করা, সিট কভার থাকবে হাইড্রোলিক, ফ্লাশ থাকবে আপনার গেলে দশ বছরের গ্যারান্টি।
বলছো গ্যারান্টি, কিন্তু আপনারা তো স্টক লটের কোম্পানির নামটা থাকবে না, এখানে আপনারা স্টিকার লাগিয়ে দিবেন।
মিরর পলিশ করা, কোম্পানি নামটা থাকবে না, এখানে আমরা স্টিকার লাগাই দেবো।
দাম নিচ্ছেন কেমন?
এটা এটার দাম পড়বে আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকায়। টপ মেশিন ভাই পনেরোশো টাকায়, এটা দুই হাজার টাকায়।
টপ বেশি এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ওটা যদি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, এই যে বাচ্চাদের একটা হাই কমোড দেখি,
বাচ্চাদের কমর যে আগে একটা ভিডিও দেখাইছিলাম, এটা এবার আসছে একটা, এটা চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকায়, মানে ছোট বাচ্চাদের জন্য।
জি,
কয় বছর থেকে কয় বছর পর্যন্ত বসতে পারবে?
এইটা নর্মালি যারা হাতে হাতে চলা করতে পারে তারা বুঝতে পারে।
আচ্ছা, পাশে একটা দেখি,
এটা হচ্ছে যে আপনার জেট ফ্ল্যাশের মাল, হাইড্রোলিক, এই যে স্টিকার আমরা লাগাই দিছি, এই যে ফিটিংস একটা লাগাইছি, ঠিক আছে, বারো বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হাইড্রোলিক আর ফিটিংস একটা লাগাই দিচ্ছেন, বারো বছর গ্যারান্টি। এটার দাম কেমন?
ওইটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, তারপরে হচ্ছে আপনার এই যে ওভাল শেপের মধ্যে টু পার্টের মধ্যে যারা যদি নিতে চায় ভাড়াটিয়া বা নিজের ইউজ করে কম বাজেটের মাল, এটা হচ্ছে কি আপনার স্কোয়ারের মধ্যে মিরর পলিশ করা থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে, ফ্লাশ থাকবে, ফ্লাশে দুই বছরের গ্যারান্টি থাকবে ভাই, দুই বছর, এই যে দুই বছর একদম ফ্রেশ নতুন ফ্লাশ।
একটু পর পর একটু বলে দেন ভাই। ফ্লাশের দুই বছরের গ্যারান্টি, একদম ফ্রেশ নতুন ফ্লাশ। আচ্ছা বাহ চমৎকার। কয়টা কালার হবে?
এগুলো তো চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
কালার হচ্ছে দুইটা, অফ হোয়াইট কালার, সাদা কালার, সাদা কালার।
আচ্ছা, অফ হোয়াইট এবং সাদা।
তারপরে এই যে একটা চাইনিজ মাল আছে, এই চাইনিজ মালটা আগে ছিল, এখনো আছে। এগুলো বর্তমানে আমরা চার হাজার টাকার বিক্রি করি। আপনি ভিডিও দেখে আসলে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায়। ভাই পঁয়ত্রিশশো টাকার মালটা কই, যেটা পঁয়ত্রিশশো টাকার মাল?
এই যে পঁয়ত্রিশশো টাকার মালের মধ্যে দুইটা ডিজাইন পাবেন ভাই।
আচ্ছা
এই একটা মডেল, এটা আমরা ভিক্টোরি মডেল বলি, আর একটা তিন কোনা মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনি দুইটার থেকে একটা যেটা নেবেন পঁয়ত্রিশশো টাকা,
তিন কোনা মডেল পঁয়ত্রিশশো টাকা। আর আমাদের ভিডিও দেখে আসলে
পঁয়ত্রিশশো টাকা আর সমান করা হবে, হবে ইনশাল্লাহ।
সম্মানই করা হবে। আচ্ছা আচ্ছা, কত পিস মাল আছে?
এটা মাল আছে প্রচুর, হাজার দশেক মাল আছে, দশ হাজার পিস মাল আছে।
আর দশ হাজার পিসের মতো। মাই গড, এত!
তবে আর হ্যাঁ, তারপর আরেকটা জিনিস, এটা আমরা ভিক্টোরি মডেল বলি, জি
এটা কি মডেল বলে? ভিক্টোরি মডেল। তার মানে আপনার কাছে স্টকে এখনো দশ হাজার পিসের মতো আছে।
দশ হাজার পিস।
আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। সরাসরি আসেন। আর ঠিকানা হচ্ছে আপনার গুলশান বারিধারা যে বলো তিন নম্বর রোডের মাথায় আছে বিসমিল্লাহ স্যানিটারি হচ্ছে শোরুম, আর আমরা আছি গোডাউনে। আমরা পুরো ঠিকানা কিন্তু দিয়ে দেবো লাস্টে। আচ্ছা ভাই, পরপর একটু দেখে যাই।
তারপরে ভাই আমাদের কিন্তু আপনি ভিডিওতে আরেকটা অফার ছিল যে একটা কমোড একটা বেসিন পাঁচ হাজার টাকা।
আচ্ছা
সেই অফারটা দেখেন, এই একটা কমোড এখান থেকে দুইটার মধ্যে যে কোনো একটা কমোড নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই একটা বেসিন, এই যে সেই বেসিনটা, এই সেই বেসিনটা আগে পাঁচ হাজার টাকা ছিল, এখন দুইশো টাকা বাড়ছে, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার
এই বেসিন পাঁচ হাজার দুইশো টাকায় একটা কোমর একটা বেসিন দিচ্ছেন পাঁচ হাজার দুইশো টাকায়।
দুইশো টাকা।
ভাই যে কর্নার বেসিন
জি, এখানে কর্নার বেসিন চায়না মডেলের ভাই, এটা প্যাডেল সব মিরর পলিশ করা থাকবে, হ্যাঁ এটা মিরর করা থাকবে, প্যাডেল সহের কর্নার বেসিং, এটা হচ্ছে সতেরোশো টাকা।
প্যাডেল শো সতেরোশো টাকা।
জি সতেরোশো টাকা। তারপরে যে আকর্ষণীয় মাল হচ্ছে এইটা কলস বেসিং, এবারে কিন্তু প্রায় প্রচুর মাল আছে কলস, আমার কাছে বিশ পিসের মতো মাল আছে।
কলস কলস। আচ্ছা দাম কেমন?
এটা ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে, পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা।
যেটা নেয় পঁয়ত্রিশশো টাকা পিস। আচ্ছা এই পাশে আরো হাই কমোড আছে, আমরা একটু দেখি।
তারপরে এটা জার্মানি স্ট্যান্ডার্ড দেখেন, টর্নেডো প্লাস জেট, এটা যদি কেউ নিতে চায় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আপনি ভিডিও দেখে আসলে কি সম্মান করা হবে।
আচ্ছা
তারপরে যে ইউকে স্ট্যান্ডার্ড সাইড ফ্ল্যাশ থাকবে, এই যে দেখছেন ইউকে একদম ব্র্যান্ড নিউ নতুন ভাই, ইউকে স্ট্যান্ডার্ড, স্টিকারটা বন্ধ তুলছি না, এই দেখেন নিচে স্টিকার লাগানো আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার পনেরো হাজার টাকা, ভিডিও দেখে আসলে সম্মান কিন্তু আছে।
সম্মানই আছে প্রত্যেকটা মালেই।
জি প্রত্যেকটা মালের সম্মান কিন্তু আছে। তারপরে এটা যে জেট ফ্ল্যাশের মাল, জেট ফ্ল্যাশ ওই যে আট হাজার টাকা।
আচ্ছা জেট ফ্লাশ আট হাজার টাকা।
তারপরে এখানে আরেকটা মাল আছে খাড়া মালের মধ্যে, এটাও জেট ফ্ল্যাশ। তারপরে ওইটাও জেট ফ্ল্যাশ, এটা কিন্তু নতুন মডেলের, এক পিস এক পিস করে আছে।
আচ্ছা
তো এটা যদি কেউ নিতে চায় নয় হাজার টাকা পিস, নয় হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নয় হাজার টাকা পিস। কয়টা কালার হবে?
এই দুইটা ভাই অফ হোয়াইট কালারই আছে।
আচ্ছা অফ হোয়াইট কালারে আছে।
জি তারপরে যে স্কোয়ার শেপের মধ্যে এটাও সাদা কালার হবে, চারটা মাল আছে, চারটা মাল আছে, এটা নিতে পারেন।
আপনার পিসের সিরিয়াল একটু দেখি। আচ্ছা
হাইড্রোলিক সিটটা ডাবল ফ্লাশ থাকবে, ওয়ান পার্টের মধ্যে।
ওয়ান পার্টের প্রাইস কেমন?
জি এটা হচ্ছে দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস।
তারপরে যে ওরিয়েন্টাল মাল দেখেন, যে ওরিয়েন্টাল কোয়ালিটি দেখছেন, ইটালির মাল, এই যে গ্যাস্টম জার্মানির মাল, গ্যাস্টম, হ্যাঁ এটি যদি কেউ নিতে চায় আমার কাছে টর্নেডো প্লাস জেট হবে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
গ্যাস্টন হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা market challenge offer.
জি Market challenge offer ভাই, এগুলো বত্রিশ প্লাস কিন্তু মার্কেটে।
আচ্ছা বত্রিশ প্লাস, আর আপনারা দিচ্ছেন পনেরো হাজার টাকা।
জি জি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা টপ বেসিন স্কোয়ার
তারপরে এই যে টপ বেসিং আগের মতো রয়েছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকায়,
তারপরে ওই একটা শেপ আছে, ওইটাও মালটা আছে, ওইটা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা।
তারপরে যে আপনি বাইশশো টাকা সিং বলছিলাম ভাই, এই সে বেসিং সিং বারোশো টাকা সিং, বারোশো টাকা।
বারোশো টাকা Sink, বারোশো টাকা। আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার এই যে এখানে আঠারো আঠারো বাই আঠারো বাই বিশ যদি কেউ Sink নিতে চায়, এটা লেখা আছে আপনার এখানে, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ নতুন, স্টিকারটা মতো তুলছি না ভাই, আঠারো বিশ। এটা যদি নিতে চায় ম্যাজিক পাইপ বয়স সহকারে পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
আঠারো বিশ, পনেরোশো টাকা। আচ্ছা, টপ বেসিন তো আগে যেভাবে ছিল এখন এগুলো কেমন দাম এটা বলে দেন।
বাইশশো টাকা। তবে এখান থেকে আপনি যেটা নেবেন বাইশশো টাকা।
মানে
তবে আপনার ভিডিও দেখে আরেকটা ছাড়, মজার বিষয় ছাড় দিয়ে দিই আরেকটা। যদি এই গোল মালটা কেউ নিতে চায়, মিরর পলিশ করা থাকবে, হাইড্রোলিক, এটা কিন্তু মিরর পলিশ করা ভাই, গোলের মধ্যে ষোলো বাই ষোলো, ষোলো বাই ষোলো।
হ্যাঁ, ষোলো বাই ষোলো,
এটা যদি কেউ নিতে চায় মাত্র আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা কিন্তু মাল আছে প্রচুরের জন্য একটা অফার আছে, বাইশশো টাকা, বাইশশো টাকা।
আর অন্য যে টপ বেসিন গুলো আছে সবগুলো আপনার যেটাই নেয় বাইশশো টাকা পিস।
জি,
আচ্ছা, বাহ চমৎকার ভাই। এখানে যে বেসিন আছে,
basing প্রচুর কালেকশন আছে ভাই, না না এগুলো প্রচুর কালেকশন আছে।
এই যে পাশে বাংলা লিঙ্ক, একটু মডেল আর দামটা একটু বলে দিন।
জি, আপনারা দেখাই দিই যে নতুন নতুন মাল আসছে, এবার আমরা আসলে ডিসপ্লে দেওয়ার মতো আসলে ই নাই তো। এই দেখেন, এগুলো মাত্র বাইশশো টাকা পিস। হ্যাঁ, মসজিদ ডিজাইন বলি আর কি, এটা বিট করা, চারপাশে বিট করা থাকবে।
বাইশশো টাকা পিস। এই যে বাংলা লিঙ্কটা
বাংলা রিং যদি কেউ নিতে চায় আঠারোশো টাকা, সাদার মধ্যে যদি কেউ নিতে চায় মাত্র সতেরোশো টাকা।
আঠারোশো টাকা, সতেরোশো টাকা। ভাই এই যে ফুলের ডিজাইন একটা দেখি, রাস্টিকটা।
যদি কারো হলে ওই রাস্টিকটা ভাই, জি জি রাস্টিক, জি এটা অফ হোয়াইট কালার, সাদা কালার, জি রাস্টিক হচ্ছে কি আপনার আটত্রিশশো টাকা বিক্রি করে,
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন সাদা কালার, রাস্টিক কত করে দিচ্ছেন? আটত্রিশ টাকা। আর হচ্ছে আপনার সিংগুলো নিচ্ছেন সর্বনিম্ন হচ্ছে বারোশো টাকা থেকে শুরু, আর পনেরোশো আঠারোশো টাকা অ্যাভেলেবেল আছে।
বারোশো টাকা থেকে শুরু, জি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ও ভিউয়ার্স, আপনারা যে মালটা নেবেন স্ক্রিনশট পাঠিয়ে দিবেন বিসমিল্লাহ স্যানিটারিতে, প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, আপনারা সরাসরি এখানে আসতে পারবেন, আসার সুযোগ আছে। ঢাকার আশেপাশে যারা আছেন তারা সরাসরি গোডাউনে চলে আসেন, আর ঢাকার বাইরে যারা আছেন তারা অনলাইনে মাল নিতে পারবেন।
তারপরে এই একটা বেসিং, তারপরে এই একটা বেসিং আছে বিট করা, যারা স্কোয়ার শেপে চান তাদের জন্য এটা, এটা হচ্ছে পাঁচশো টাকা প্যাডেল সহকারে।
ভাইটা কি মেশিন?
ভাই এটা হচ্ছে একেবারে এক রাজকীয় একটা বেসিং, দেখেন মিরর পলিশ করা, ইটালির মাল থাকবে। হ্যাঁ, এটা মাল আমার কাছে প্রায় আছে প্রায় দশ হাজার পিসের মতো ভাই, দশ হাজার পিসের মধ্যে আছে।
হ্যাঁ, দশ হাজার পিস।
এটা যদি কারো লাগে, এটা আছে বাইশ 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 বাই আঠারো, বাইশ বাই আঠারো আছে, কেউ নিতে চায়, আগে বাইশশো টাকা বিক্রি করছি সচরাচর, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আঠারোশো টাকা।
ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুম অথবা গোডাউনে আসতে চায়, আসার সুযোগ আছে তো?
ভাই আমরা কন্টিনিউ বলি ভাই, আপনারা যদি কাউ মাল নিতে চান কেউ আমার শোরুমে আসেন, শোরুমে আইসা দেখা শুইনা বুঝা তারপরে মাল নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমার কাছে আসলে আমার কাছে খুব ভালো লাগে কাস্টমার যদি আমার কাছে দোকানে আসে।
এটা তো আপনাদের গোডাউন, গোডাউন তো আসার সুযোগ আছে।
এটা হচ্ছে আমাদের গোডাউন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই
আচ্ছা, সর্বনিম্ন একটা বেসিন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন একটা বেসিং থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, পনেরোশো টাকা ছিল, একশো টাকা হাই কমোড ছিল আগে ছিল আপনার তেত্রিশশো টাকা, এখন পঁয়ত্রিশশো টাকা হয়েছে, পঁয়ত্রিশশো টাকা হয়েছে
ষোলোশো টাকায়, আগে ছিল পনেরোশো টাকায়। আর হাই কমোড পঁয়ত্রিশশো টাকা হয়েছে। আপনাদের শোরুম এবং গোডাউন তো ভিজিট করার সুযোগ আছে।
ইনশাল্লাহ। আমার গোডাউন এবং শোরুম দুটোটাই আপনি ভিজিট করতে পারেন যদি আস।
সপ্তাহে কি আপনাদের সাত দিন খোলা থাকে?
সাত দিন সাত দিনই খোলা থাকে ভাই, জি সাত দিন সাত দিন খোলা।
সাত দিন খোলা থাকে। আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বার একটু বলে দেন।
আমাদের গোডাউনে আসার ঠিকানা হচ্ছে বারিধারা নতুন বাজার, নতুন বাজার আইসা জে-ব্লক ইউআইটিএস ভার্সিটির সাথে হচ্ছে আমাদের বিসমিল্লাহ সেন্টারের গোডাউন, এবং আমাদের শোরুম হচ্ছে বারিধারা জে ব্লকের তিন নাম্বার রোডের প্রথম দোকান, মেইন রোডেই।
আর ফোন নাম্বার হচ্ছে zero one nine seven six তিপ্পান্ন বারো পঁচিশ।
নাম্বারটা আর আপনাদের ডেলিভারিতে সিস্টেম কি?
এবং আমাদের ডেলিভারি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে। যদি কোনো ভাই বা বোন যদি না আসতে চান, দেশের বাইরে এবং ঢাকার ভিতর থাকেন, যদি না আসতে চান, সেই ক্ষেত্রে যেই মালটাই আমাদের কাছে নেবেন ওই মালটাই আমাদের হোয়াটসঅ্যাপে প্রথমত ছবি দেবেন, ওই পরিমাণ যা আসবে আমাদের ফুল পেমেন্ট করে দিলে আমরা কুরিয়ারের মালটা বুকিং দিয়ে দিব। বুকিং চার্জটা কিন্তু আপনার কাস্টমারই বহন করবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।